আপনি কি কখনো এমন অনুভব করেছেন, কারো জন্য গভীর টান কাজ করছে? এটা যেন সাধারণ ভালো লাগা নয়, এমন একটা অনুভূতি যা বারবার ফিরে আসে, মন থেকে সরাতে পারেন না কিছুতেই। চিন্তায় আসে, স্বপ্নেও দেখা যায়, এমনকি কখনো দোয়াতেও চলে আসে তার কথা। তখন আপনার মনে প্রশ্ন জাগে, এটা কি আল্লাহর পক্ষ থেকে, নাকি এটা কেবল আবেগে গা ভাসানো? কারণ যখন কারো প্রতি আকর্ষণ জন্ম নেয়, তখন বোঝা কঠিন হয়ে যায় এই অনুভবটা কোথা থেকে আসছে। এটা কি সত্যিকারের ভালোবাসা, নাকি কোনো পরীক্ষা, নাকি এটা শুধুই নফসের ধোঁকা যে আপনার আকর্ষণকে তাকদির বলে সাজিয়ে তুলছে? সত্যি কথা হল, আজকের সময়ে হালাল ভালোবাসাকে যেমন রোমান্টিকভাবে উপস্থাপন করা হয়, ফলো your heart type কথা যেভাবে ছড়িয়ে আছে, তাতে অনেকেই না বুঝেই হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। ভাবেন এটা বুঝি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা। কিন্তু বাস্তবতা হল, সব অনুভব আল্লাহর পক্ষ থেকে নয়, আর সব ইচ্ছাও পবিত্র নয়। তবুও হ্যাঁ, কখনো আল্লাহ আপনার হৃদয়ে এমন ভালোবাসা দেন যেটা তার পরিকল্পনার অংশ, আরেকটি বিশেষ রহমত। কিন্তু আপনি কিভাবে বুঝবেন কোনটা আল্লাহর পক্ষ থেকে আর কোনটা শুধুই মন ও নফসের খেলা? এই ভিডিওতে আমরা জানব চারটি স্পষ্ট আলামত যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার অনুভবটা আসলেই আল্লাহর পক্ষ থেকে আসা একটি রহমত, নাকি এটা কেবল এক মুহূর্তের আবেগ যা আপনাকে বিভ্রান্ত করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই ভালোবাসার পেছনে না ভেবে ছুটে গিয়ে এমন ভুল করে বসেন যার জন্য সারা জীবন আফসোস করতে হয়। কিন্তু আপনি যদি এই চারটি আলামতের যে কোনো একটি নিজের মাঝে পান, তবে ধরে নিতে পারেন আপনার হৃদয় পথভ্রষ্ট নয়, বরং সঠিক পথের দিকে পরিচালিত হচ্ছে। প্রথম আলামত, এই টান বা চাওয়া যদি আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়, তাহলে এটা শুধুই আবেগ নয়, এটা হতে পারে এক বিশেষ ইশারা। আপনি কারো কথা ভাবছেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই মানুষটার কথা মনে পড়লেই আপনার নামাজের কথা মনে পড়ে, আপনার দোয়া মনে পড়ে, আল্লাহকে ভয় করার কথা মনে পড়ে। আপনি উন্মাদ বা বেপরোয়া হয়ে পড়েন না, বরং আপনার মনে হয় এই অনুভবটাকে আগলে রাখতে হবে, এর সম্মান রাখতে হবে। এটি ভালো লাগার পেছনে ছুটে বেড়ানো নয়, বরং এটি যেন হারিয়ে না যায় সেদিকেই মনোযোগ থাকে। এটাই এক শক্তিশালী আলামত, কারণ যখন কোনো টান আসে নফস বা নিজের ইচ্ছা থেকে, তখন সেটা মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। আপনি ছোট ছোট গুনাহকে হালকা ভাবতে বা জায়েজ মনে করতে শুরু করেন। ভাবেন, আসলে তো শুধু কথা বলছি। তার মেসেজের জন্য নামাজ দেরি করে ফেলেন, কারণ আপনি অপেক্ষায় থাকেন কখন তার রিপ্লাই আসবে। রাতে ঘুম হারাম হয়, ইবাদতের জন্য নয়, চ্যাটিং করার জন্য। কিন্তু যখন সেই চাওয়া বা টান আল্লাহর পক্ষ থেকে হয়, তখন সেটা আপনাকে আল্লাহর দিকেই টেনে নেয়। আপনি নিজের চরিত্রের প্রতি আরও যত্নবান হয়ে ওঠেন।
দৃষ্টি নিচু রাখেন, লজ্জার জন্য নয়, বরং সম্মানের কারণে। দোয়া করেন আরও গভীরভাবে, শুধু তার জন্য নয়, বরং হেদায়াতের জন্য। আপনি ভাবেন নিকাহ সম্পর্কে, ফ্লার্টিং সম্পর্কে নয়। আপনার মনে হয়, আমি নিজেকে আরও ভালো বানাতে চাই, কাউকে ইমপ্রেস করতে নয়, বরং নিজেকে আল্লাহর কাছে যোগ্য বানাতে। আপনার হৃদয় যেন আল্লাহর দরবারে এভাবে বলছে, হে আল্লাহ, যদি এই মানুষটি আমার জন্য কল্যাণকর হয়, তাহলে আমাকে এমন বানিয়ে দিন যেন আমি তার উপযুক্ত হই। এই মানসিকতা, এটা নফস থেকে আসে না, এটা এমন একটা চাওয়া যা আল্লাহর স্মরণে বিশুদ্ধ হয়ে উঠছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া কোনো হৃদয় শান্তি পায় না। তাই যদি আপনার অনুভূতিগুলো আপনাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখে, আপনাকে কুরআনের দিকে টানে, আপনার আচরণে আরও সাবধান করে তোলে, তাহলে বুঝে নিন এটা শুধুই ভালোবাসা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্মরণ যে তার জায়গা এখনও আপনার হৃদয়ের কেন্দ্রে আছে, যদিও সেখানে আরেকজনের জন্য জায়গা তৈরি হচ্ছে। কিন্তু যদি এই টান আপনাকে আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেয় আর আপনার হৃদয়ে শান্তির বদলে অস্থিরতা এনে দেয়, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন, এটা কি আল্লাহর পক্ষ থেকে আসা ভালোবাসা, নাকি এটা আমার নিজের নফসের কামনা? দ্বিতীয় আলামত, আল্লাহ আপনার সময় বদলে দেন, আপনাকে বিভ্রান্ত করার জন্য নয়, বরং আপনাকে রক্ষা করার জন্য। আপনি নিশ্চয়ই সেটা অনুভব করেছেন, তাই না? যখন সবকিছু ভালোর দিকে যাচ্ছিল, হঠাৎ করে কিছু যেন থেমে গেল। কথোপকথন ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, যোগাযোগটা দূরে চলে গেল, অথবা হয়তো যখন সবকিছু ঠিকঠাক এগোচ্ছিল তখনই কিছু একটা থেমে গেল। এবং ঠিক সেই মুহূর্তে আপনি অনেক বেশি চিন্তা করতে শুরু করলেন, আমি কি কিছু ভুল করেছি? এটা কি আমার জন্য নয়? এখন কেন, যখন আমি ঠিক নিশ্চিত ছিলাম? কিন্তু যদি সেই দেরি আসলে আপনার প্রতি আল্লাহর অসন্তুষ্টি না হয়, যদি সেটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের রক্ষা কবচ হয়, এটা আমরা মাঝে মাঝে সহজে মেনে নিতে পারি না। যখন কোনো ইচ্ছা আল্লাহর পক্ষ থেকে আসে, তখন তা পূরণের পথ সহজ না হয়ে বরং ধীর গতির হয়। কেন? কারণ আল্লাহ শুধুমাত্র আপনাকে যা চান তা দেন না, তিনি আপনাকে সঠিকভাবে তা গ্রহণ করার জন্য প্রস্তুত করেন। হয়তো আল্লাহ আপনাকে এমন একটি সম্পর্কের মধ্যে দ্রুত না যাওয়ার জন্য রক্ষা করছেন, যেখানে আপনার প্রাপ্ত পরিপক্কতার অভাব থাকতে পারে। হয়তো তিনি আপনাকে আপনার ঈমান গড়ার জন্য কিছু সময় দিচ্ছেন, যাতে যদি কিছু হয় তা স্থায়ী হয়। হয়তো সেই অন্য ব্যক্তি এখন প্রস্তুত নয়, এবং যদি আপনি এখনই সেটা জোর করে এগিয়ে নেন, তাহলে সেটা শুরু হওয়ার আগেই ভেঙে পড়বে। আপনি খেয়াল করেছেন, যখন কিছু কেবল আপনার নফস থেকে আসে, তখন আপনি তাড়াহুড়া করবেন, আপনি সেটা এখনই চান, আপনি সতর্কতার লক্ষণগুলো উপেক্ষা করবেন, আপনি মূল্যবোধ বিসর্জন দেবেন, আপনি অস্থিরতা বা অপূর্ণতাকে প্যাশন বলে ভুল করবেন, অধৈর্যকে বলবেন প্রেম। কিন্তু যখন কিছু আল্লাহর পক্ষ থেকে আসে, তখন আপনি সেই বিলম্বেও এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। এটা সহজ হওয়ার কারণে নয়, বরং আপনার হৃদয়ের গভীর থেকে একটি কণ্ঠস্বর বলবে, যদি এটা আমার জন্য লেখা থাকে, কিছুই আমাকে থামাতে পারবে না।
আর যদি না থাকে, তাহলে সেটা ধাওয়া করলেও কখনো আমার হবে না। এবং ঠিক এখানেই আপনার ভরসা শুরু হয়, তাদের উপর নয়, নিজের উপর নয়, বরং সেই একমাত্র সত্তার উপর যে হৃদয়গুলো নিয়ন্ত্রণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আপনার কাছে আসেনি তা কখনোই আপনার ভাগ্যে ছিল না, আর যা এসেছে তা কখনোই আপনার হাতছাড়া হওয়ার ছিল না। তাহলে যদি কোনো কিছু অপ্রত্যাশিতভাবে ধীরে চলে, যদি খোলা মনে হওয়া কোনো দরজা কোনো বিশৃঙ্খলা বা ভাঙচুর ছাড়াই ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, তাহলে এটাকে ক্ষতি ভেবে নাড়াচাড়া করবেন না। হয়তো এটা এক ধরনের পবিত্র বিরতি, কারণ ইসলামে আপনার জন্য যা নির্ধারিত তা সম্মানের সঙ্গে আসে, আতঙ্কের সঙ্গে নয়। আর কখনো কখনো আল্লাহ কিছু সময় ধীর করে দেন, এটা নেবার জন্য নয়, বরং আপনার হৃদয়কে এমনভাবে গড়ে তোলার জন্য যাতে তা ধৈর্য ও বরকত নিয়ে গ্রহণ করতে পারেন। তৃতীয় আলামত, এই ব্যক্তির আগমনেই প্রথমবারের মতো আপনি নিজের মূল্যবোধ হারানোর ভয় পেলেন। আপনি সবসময় সতর্ক ছিলেন, আপনার সীমাবদ্ধতা মেনে চলতেন, অপ্রয়োজনীয় কথোপকথন এড়িয়ে চলতেন, আপনার দৃষ্টি নিচু রাখতেন, আপনার হৃদয় সহজে খুলতেন না। কিন্তু তারপর তারা এলেন এবং হঠাৎ করেই আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি যাচাই করতে শুরু করলেন। এটা দুর্বলতা থেকে নয়, বরং তাদের মধ্যে কিছু ছিল যা আপনাকে বুঝতে শিখিয়েছে আপনার হৃদয় আসলেই কতটা নাজুক। আপনি কখনো অনুভব করার পরিকল্পনা করেননি, কিন্তু এখন আপনি অতিরিক্ত দোয়া করতে শুরু করেছেন, কঠোর সীমানা নির্ধারণ করছেন, এমনকি আল্লাহর কাছে নিজেকে রক্ষা করার জন্য প্রার্থনা করছেন। আপনি এই কাজটি অপরাধবোধ থেকে করছেন না, আপনি করছেন এটি পূর্ণ সম্মান থেকে। এবং সেই পরিবর্তন, সেই গভীর অভ্যন্তরীণ সতর্কতা যা আগে ছিল না, এটাই হতে পারে এক আলামত যে আপনি যে ব্যক্তি সম্পর্কে অনুভব করছেন সেই অনুভবটি সাধারণ নয়। এটা কেবল আবেগের নয়, এটা আধ্যাত্মিক, এবং এটা আপনার ভেতরে কিছু জাগিয়ে তুলছে যা আপনাকে আরও আল্লাহর দিকে ফিরে যেতে সহায়তা করছে। কারণ সত্য কথা হল, যখন কিছু নফস থেকে আসে তখন সেটা আপনাকে বেপরোয়া করে তোলে। আপনি তাড়াহুড়া করেন, আপনি গুনাহকে জাস্টিফাই করেন, আপনি বলেছিলেন পরে তোবা করব, কিন্তু যখন সেই অনুভবটি আল্লাহর পক্ষ থেকে আসে, এটা আপনাকে নম্র করে তোলে। আপনি বলতে শুরু করেন, হে আল্লাহ, এই অনুভবটি যেন আমার আখিরাত নষ্ট না করে। আপনি তাদের হৃদয় জয় করতে চাইছেন না, আপনি আপনার আত্মা রক্ষার প্রতি বেশি চিন্তা করছেন। আপনি সীমা অতিক্রম করতে ভয় পাচ্ছেন। এটা মানুষের বিচার থেকে নয়, বরং আল্লাহ যদি আপনার উপর খুশি না হন সেজন্য। এমন ধরনের ভয়, এটা প্রেমের অস্থিরতা থেকে আসে না, এটা ঈমানের আলামত। এটি একটি সাইন যে আল্লাহ আপনার হৃদয়কে এখনও রক্ষা করছেন, যদিও আপনি অনুভূতির যুদ্ধক্ষেত্রে হাঁটছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করলে আল্লাহ তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। তাহলে যদি আপনি আপনার নফসের বিরুদ্ধে লড়ছেন, আপনার কামনা বাসনার বিরুদ্ধে লড়াই করছেন, যদি আপনি আল্লাহর কাছে এটিকে হালাল করতে অথবা পুরোপুরি সরিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করছেন, এবং আপনি আপনার অনুভূতি অথবা তাদের অনুভূতিগুলো নিয়ে খেলা করছেন না, তাহলে এটা সত্যিই তাকওয়া এর আলামত। এমন ধরনের তাকওয়া, এটা দুর্বলতা নয়, বরং এটি সেই সুস্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ সম্ভবত এই অনুভূতিকে পবিত্র কিছুতে রূপান্তরিত করছেন। চতুর্থ আলামত, আপনি আল্লাহর কাছে অনুভবটি দূর করার জন্য দোয়া করেছেন, কিন্তু আল্লাহ তা সরিয়ে নেননি, আর এখন এটি আপনাকে বদলে দিচ্ছে। আপনি দোয়া করেছেন, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো না হয় তবে এটা সরিয়ে দিন। আপনি এটিকে বন্ধ করার চেষ্টা করেছেন। আপনি নিজেকে বলেছিলেন, এটা তো শয়তানের কাজ, এটা শুধু আবেগ। কিন্তু দিন পেরিয়েছে, তারপর সপ্তাহ, তারপর মাস, এবং সেই অনুভূতি থেকে গেছে। কিন্তু এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। আপনি শুধু কামনা বা আকাঙ্ক্ষায় আটকে থাকেননি, আপনি বেড়ে উঠতে শুরু করেছেন। আপনি আরও মনোযোগ দিয়ে নামাজ পড়তে শুরু করেছেন। আপনি আপনার কথা আরও সতর্কতার সঙ্গে বলতে শুরু করেছেন। আপনি হারাম থেকে দূরে সরে গেছেন। এমনকি আপনি ক্ষুদ্রতম ভুলের জন্য তোবা করতে শুরু করেছেন। এবং হঠাৎ এই অনুভূতি, যেটা আপনি শুধু আকর্ষণ মনে করতেন, এটি এখন আপনার জন্য এক আয়নায় পরিণত হয়েছে। এটি আপনাকে আপনার সেই দিকগুলো দেখিয়েছে যা আপনি এড়িয়ে যাচ্ছিলেন। এটা আপনাকে আপনার হৃদয়, আপনার উদ্দেশ্য এবং আপনার আল্লাহর সাথে সম্পর্ক পরিশুদ্ধ করতে সাহায্য করেছে। এবং আপনি এখনও নিশ্চিত নন কেন এটা চলে যায়নি, কেন প্রতিবার দমন করার পরও এটি আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। হতে পারে এটি যাওয়ার জন্য আসেনি, হয়তো এটি আপনাকে পরিশুদ্ধ করার জন্য এসেছে। হয়তো আল্লাহ এই কামনাটিকে আপনার হৃদয়ে রেখেছেন তা পূরণ করার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য। কারণ কখনো কখনো যা আমরা বিভ্রান্তি মনে করি, এটা আসলে সেই উপকরণ যা আল্লাহ আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনতে ব্যবহার করছেন। এখন লক্ষ্য করুন, যদি এই আকাঙ্ক্ষা আপনাকে ইস্তেখারা করতে উদ্বুদ্ধ করে, হৃদয় পবিত্র করতে শেখায়, চরিত্র উন্নত করতে সাহায্য করে, আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সঁপে দিতে শেখায়, তাহলে সেই ব্যক্তি আপনার জীবনে আসুক বা না আসুক, এই আকাঙ্ক্ষা ইতিমধ্যেই তার কাজ সম্পন্ন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ভয় করো, তিনি তোমার হৃদয়কে সঠিক পথ দেখাবেন। সুতরাং এই অনুভূতি দূর না হওয়ার কারণ হতে পারে আল্লাহ এটি দ্বারা আপনাকে পথ দেখাচ্ছেন, কোনো ব্যক্তির দিকে নয়, বরং এমন একজন মানুষ হওয়ার দিকে যে আল্লাহর জন্য ভালোবাসে, নিজের জন্য নয়। প্রিয় ভাই ও বোনেরা, কাউকে ভালোবাসা বা আকর্ষণ অনুভব করা হারাম নয়, কিন্তু সীমাহীনভাবে তা অনুসরণ করা হারাম। এখানেই অনেকেই বিভ্রান্তিতে পড়েন। ভালোবাসা, আকর্ষণ, আবেগ এগুলো মানুষের স্বভাবজাত, কিন্তু একজন মুসলিমকে আলাদা করে তোলে এই অনুভূতিগুলোকে সামলানোর পদ্ধতি। আল্লাহ কখনো আপনার হৃদয়ে ভালোবাসা রাখেন পরীক্ষা হিসেবে, কখনো রহমত হিসেবে, আর অনেক সময় শুধু আপনাকে তার দিকে ফিরিয়ে আনার জন্যই। এখন নিজেকে একটু জিজ্ঞেস করুন, এই অনুভূতি কি আমাকে আল্লাহর বেশি কাছে নিয়ে গেছে, আমার সম্মান রক্ষার ব্যাপারে সচেতন করেছে, গুনাহ থেকে বাঁচার ভয় সৃষ্টি করেছে, কারো পিছনে ছোটার বদলে আল্লাহর দিকে হাত বাড়াতে শিখিয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটা শুধু একটি আকর্ষণ নয়, এটা হতে পারে আপনার পরিবর্তনের একটি মাধ্যম। কিন্তু একটি কথা সব সময় মনে রাখবেন, যদি কিছুই না হয়, যদি আপনি এই জীবনে তাদের সাথে না থাকতে পারেন, তবু আপনি জিতেছেন, কারণ আপনি আল্লাহর দিকে ফিরে এসেছেন। এই ধরনের ভালোবাসা, এই ধরনের জাগরণ কখনোই বৃথা যায় না। যদি হৃদয়ে ব্যথা থাকে, যদি কি করবেন বুঝতে না পারেন, তাহলে সিজদায় পড়ে বলুন, ইয়া আল্লাহ, যদি এই ব্যক্তি আমার জন্য হয়, তাহলে সহজ ও পবিত্রভাবে দান করুন, আর যদি না হয়, তবে ব্যথাহীনভাবে আমার হৃদয় থেকে সরিয়ে দিন। এই অনুভূতির বদলে আমাকে আরও ভালো কিছু দিন, আর আমাকে এমন ভালোবাসা দিন যা আমার জন্য আপনি লিখে রেখেছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে নিচে কমেন্টে এই দোয়াটি লিখুন, হে আল্লাহ, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমার আবেগকে সঠিক পথ প্রদর্শন করুন। হয়তো আপনার এই ছোট্ট কথাটি কারো রাতের অশান্তি দূর করবে। আর যদি এই ভিডিও থেকে সামান্যতম স্পষ্টতা পেয়ে থাকেন, তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এর মাধ্যমে আরও অনেক হৃদয়ে এই বার্তা পৌঁছাতে পারব আমরা, যারা নীরবে একই বিভ্রান্তির মধ্যে স্ট্রাগলিং করছে। আল্লাহ আপনার নিয়ত পবিত্র করুন, আপনার আবেগকে হেফাজত করুন এবং এমন একটি ভালোবাসা দান করুন যা দুনিয়া ও আখিরাতে আপনাকে তাঁর আরও কাছে নিয়ে যায়। আমিন।